আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এমটিএল লন্ডন ইস্যু থেকে বিশ্ব জামাতি সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হজরত মির্জা মাসরুর আহমেদ খলিফাতুল মসিয়াল খামেস আয়াদুল্লাহ তালা বেনাসরিল আজিজ গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদে মোবারক থেকে জুমা খুতবা প্রদান করেন। প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আয়াদুল্লাহ তালা বেনাসরিল আজিজ প্রদত্ত জুমা খুতবা সারমর্ম।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবায় তাবুকের যুদ্ধাভিযান সম্পর্কে ধারাবাহিক আলোচনা অব্যাহত রাখেন। খুতবার শেষ দিকে হুজুর আদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ রাবুয়ার মসজিদে আক্রমণের ঘটনায় আহতদের জন্য, পাকিস্তান ও বাংলাদেশের আহমদীদের জন্য এবং ফিলিস্তিনি জনগণের জন্য দোয়ার আহ্বান জানান।
रबा की मस्जिद के वाक़े में जो ज़ख्मी हुए थे, हमले का जो वाक़या हुआ उसमें ज़ख्मी हुए थे, उनके लिए दुआ करें अल्लाह ताला ज़्यादा ज़ख्मियों को अल्लाह ताला अपनी हिफाजत में रखे और जल्द शिफ़ाए कामिल अता फ़रमाए। पाकिस्तान में मुखालिफीन के हर मंसूबे को नाकाम और नामुराद करे अल्लाह ताला। रबा में भी आज ख़त्म नबूवत के नाम पर जलसा हो रहा है और मौलवियों ने जो गंद और गलाज़त बोलनी थी बोल रहे हैं, बोल चुके हैं, मेरा ख़त्म हो चुका होगा अब जलसा। अल्लाह ताला इनके शर से महफूज रखे। इसी तरह बांग्लादेश के अहमदियों के लिए भी दुआ करें, वहाँ भी मुखालफीन के बड़े बद इरादे लगते हैं, अल्लाह ताला वहाँ भी हर अहमदी को महफूज रखे। फ़लस्तीनियों के लिए भी दुआ करें, अल्लाह ताला उन पर रहम फरमाए और ज़ालिमों से निजात दे। जंग बंदी जो कही जाती है वो तो सिर्फ नाम की है। गुज़श्ता दो दिनों में जो वाक़यात हुए हैं उन्होंने साबित कर दिया है कि सिर्फ नाम की जंग बंदी थी। अल्लाह ताला इन मज़लूमों को ज़ुल्म से बचाए और ज़ालिमों की पकड़ करे।
খলিফাতুল মসির সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই। সংবাদের এই ক্ষুদ্র পরিসরে আমরা কেবল এর সার কথা তুলে ধরার চেষ্টা করি। এবারে অন্যান্য সংবাদ। যুক্তরাষ্ট্রের বোস্টন শহরে নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন সংক্রান্ত একটি বিস্তারিত প্রতিবেদন দেখবেন এবারে।
আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহে আহমদিয়া মুসলিম জামাতের সদস্যগণ ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের বোস্টনের উপকণ্ঠে অবস্থিত ছোট শহর শ্যারনে নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে একত্রিত হন। এই অঞ্চলের বিভিন্ন জামাত থেকে আগত সদস্যরা এই ঐতিহাসিক অনুষ্ঠানে যোগ দেন। এটি আহমদিয়া জামাতের জন্য নতুন এক অধ্যায়ের সূচনা।
আমাদের একজন প্রবীণ বুজুর্গ Abid Hanif সাহেব, যিনি এখন সাতানব্বই বছর বয়সী, এবং তার স্ত্রী Saleha Hanif সাহেবা, যার বয়স চুরানব্বই, তারা নিজেরাই ভিত্তিপ্রস্তরের প্রথম ইটটি স্থাপন করেন।
The pioneer, Abid Hanif Sahib, who is ninety-seven years old, and his wife, Saleh Hanif Sahiba, ninety-four years old. Uh, they were able to actually put the first brick, a special brick that Hazur has prayed on. And not only that, this is brick from Qadian Masjid Mubarak.
এই বিশেষ ইটটি হুজুর আয়াদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ স্বয়ং দোয়া করে দিয়েছেন। শুধু তাই নয়, এই ইটটি কাদিয়ানের মসজিদ মোবারকের ইট।
Ahmadiyya Muslim community has been active in the greater Boston area for decades.
বৃহত্তর Boston এলাকায় Ahmadiyya মুসলিম জামাত কয়েক দশক ধরে কাজ করে আসছে।
Members say the new mosque will serve not only as a place for worship, but also as a center for learning and service to humanity.
জামাতের সদস্যদের আশা, এই নতুন মসজিদ কেবল নামাজের স্থান হবে না, বরং এটি তালিম, তরবিয়ত ও মানব সেবারও এক কেন্দ্রবিন্দু হবে।
Our Jamaat members, they were looking for this opportunity for such a long
জামাতের সদস্যরা দীর্ঘদিন ধরে এই মসজিদের জন্য অপেক্ষায় ছিলেন। এখন ইনশাল্লাহ এই মসজিদটি নির্মিত হলে আমাদের সদস্যরা একত্র হয়ে আল্লাহ তাআলার ইবাদত করতে পারবেন।
For the Ahmadiyya Muslim community in Boston, today's ceremony represents the laying of not just bricks, but the foundation for future generations to gather Not only as a place for worship, worship and service.
Ahmadiyya Muslim Jamaat বোস্টনের জন্য আজকের এই অনুষ্ঠান শুধু মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার এবং নিজেদের একত্রিত হবার, একসাথে ইবাদত ও জামাতের সেবার ভিত রাখার উপলক্ষ।
আল্লাহ তাআলার কৃপায় এবং হযরত খলিফাতুল মসিহ আয়াদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজের দোয়ায় আজ আমরা এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান করতে সক্ষম হয়েছি।
We have a platform.
এখন আমাদের একত্রিত হবার একটি জায়গা হলো যেখানে আমরা নামাজ পড়া, একসাথে খাবার খাওয়ার পাশাপাশি বাইরের অতিথিদেরও আমন্ত্রণ জানাতে পারবো, যা ইতিপূর্বে বিদ্যমান ভবনে আয়োজন করা বেশ কঠিন ছিল।
This is Murtaz Ahmed.
Murtaz Ahmed, M T International, U S A Studios.
এই পর্যায়ে থাকছে বুরকিনা ফাসোতে স্থাপিত মাসরুর I institute সংক্রান্ত একটি বিস্তারিত প্রতিবেদন।
बढ़ते रहे खुदा की मोहब्बत, खुदा करे।
In the heart of Burkina Faso stands the state-of-the-art Masroor Eye Institute, a project of Majlis Ansarullah U K, under the blessed guidance of Huzur Aqdas, may Allah be his helper.
Burkina ফাসোর কেন্দ্রে অবস্থিত Masroor চক্ষু institute হল একটি অত্যাধুনিক প্রতিষ্ঠান। এটি মজলিস Ansarullah ইউকের একটি প্রকল্প, যা হুজুর আকদাস আয়াদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজের সদয় দিক নির্দেশনায় পরিচালিত হয়।
The institute has continued to flourish since its opening three years ago. In just a few years, it has become a center of excellence, offering some of the most advanced eye care in the region, with patients traveling from across Burkina Faso and neighboring countries.
তিন বছর আগে এটির উদ্বোধনের পর থেকে এটি ক্রমশ সমৃদ্ধ হয়ে চলেছে। মাত্র কয়েক বছরের মধ্যে এটি উৎকর্ষের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং অত্র অঞ্চলে সর্বাধুনিক চক্ষু সেবা প্রদান করে চলেছে, যেখানে Burkina Faso এবং পার্শ্ববর্তী দেশগুলি থেকে রোগীরা আসছেন।
The visiting team of well-renowned ophthalmologists include Doctor Jagdeep Singh Gandhi from the U K and Doctor Asiwome Kwesi Senidza from Ghana.
বিখ্যাত চক্ষু বিশেষজ্ঞদের আগত দলটিতে রয়েছেন যুক্তরাজ্য থেকে আগত ডাক্তার জগদীপ সিং গান্ধী এবং ঘানার ডাক্তার আসিউমে কোয়েসি সেনেজদারের মতো বিশেষজ্ঞরা। যদিও আমি রেটিনা বিশেষজ্ঞ, কিন্তু আফ্রিকায় কাজ করতে হলে আপনি চোখের ছানি এবং গ্লোকোমার মতো সমস্যা এড়িয়ে যেতে পারবেন না।
In Africa, you can't do away with cataract and you can't do away with glaucoma. Helping people is one of the things that I've done for many years, and I've supported many countries, and I'm always excited when I see other people coming to Africa, no matter where they are.
মানুষকে সাহায্য করা আমার বহু বছরের কাজ এবং আমি অনেক দেশে কাজ করেছি। আমি সব সময় খুবই উচ্ছ্বসিত হই যখন দেখি অন্য লোকেরা আফ্রিকায় আসছে, তা তারা যে দেশ থেকে আসুক না কেন।
I've been here almost, I would say, two days now, and I'm very impressed.
আমি এখানে প্রায় দুদিন ধরে আছি এবং এই জায়গাটির বিষয়ে আমি মুগ্ধ।
I'm very impressed. It's really a standard of an institution, meaning that apart from the service people provide, training facilities are also here.
এটি সত্যিই একটি আদর্শ প্রতিষ্ঠান, অর্থাৎ চিকিৎসা সেবার পাশাপাশি এখানে প্রশিক্ষণের যে সুব্যবস্থা রয়েছে সেটি। আমি গত তিন বছর ধরে Masroor চক্ষু ইনস্টিটিউটে কাজ করছি এবং আমার ও আমার সহকর্মীদের ভূমিকা মূলত স্থানীয় স্বাস্থ্যসেবা কর্মীদের, বিশেষ করে তরুণ ডাক্তারদের গড়ে তোলা, যেন আমরা তাদের যথাসম্ভব স্বাবলম্বী করে তুলতে পারি।
I've been uh, contributing to the Masroor Institute for the last three years, and my role, along with the my colleagues, is basically to develop the local healthcare staff, particularly the young doctors, so that we can make them as independent as possible.
তাই আমরা তাদের বেশিরভাগ প্রশিক্ষণ এবং জ্ঞান ও দক্ষতা ছানি ও গ্লোকোমার দিকে নিবন্ধ করছি।
So we're diverting a lot of our training and transfer of knowledge and skills into cataract and glaucoma. So it's been wonderful to see the growth of the junior medical staff.
তরুণ মেডিকেল কর্মীদের এই উন্নতি দেখে খুব ভালো লাগছে। আমরা দেখেছি যে গত কয়েক বছরে রোগীর সংখ্যা বেড়েছে এবং প্রত্যেক বছর আমরা দৈনিক আরও বেশি করে operation করছি।
We've seen that the volumes of patients have increased over the last few years, and year on year in, we're doing more and more cases every single day. So all of the equipment that we're using at the Masroor Institute is the best equipment you can buy.
Masroor চক্ষু ইনস্টিটিউটে আমরা যে সমস্ত সরঞ্জাম ব্যবহার করছি তা হলো সেরা সরঞ্জাম যা আপনার পক্ষে কেনা সম্ভব।
We have the best microscope that's available at the moment in the world for eye surgery.
আমাদের কাছে চক্ষু অস্ত্রোপচারের জন্য বর্তমানে বিশ্বের সেরা microscope রয়েছে।
We have the best machines for performing eye surgery. So compared to sort of, you know, developing world standards, you know, the Masroor Institute is head and shoulders above what is normally seen in the developing world.
আমাদের কাছে চক্ষু অস্ত্রোপচার করার জন্য সেরা machine রয়েছে। সুতরাং উন্নয়নশীল বিশ্বের মানদণ্ডের তুলনায় যেমনটা উন্নয়নশীল দেশগুলোতে দেখা যায়, মাসরুর চক্ষু ইনস্টিটিউট স্পষ্টতই তার থেকে উন্নত।
So the facilities are first class.
এ কারণে এখানে সেবার মানও প্রথম শ্রেণীর।
Je souffre du glaucome et de la cataracte, mais j'allais dans les cliniques quand je travaillais.
আমি গ্লোকোমা এবং ছানিতে আক্রান্ত, কিন্তু যতদিন চাকরি ছিল আমি ক্লিনিকে যেতাম। পরে বুঝতে পারলাম এটা খুব ব্যয়বহুল, তাই যাওয়া বন্ধ করে দিলাম।
Après, je me suis rendu compte que ça me coûtait et je suis partie.
তারা আমাকে কবির চক্ষু কেন্দ্রে রেফার করে এবং সে কারণেই আমি গতকাল এবং আজ সকালে অস্ত্রোপচার করিয়েছি।
Je te réfère au centre Koubri. Et voilà pourquoi j'ai été opérée hier. Et ce matin, vraiment, je me sens mieux.
সত্যি বলতে আমি এখন ভালো বোধ করছি।
Je suis parti en Turquie, j'ai fait un séjour d'une semaine là-bas, on a essayé de faire un traitement.
আমি তুরস্ক গিয়েছিলাম এবং সেখানে এক সপ্তাহ ছিলাম। আমরা একটি চিকিৎসা গ্রহণ করি।
Je suis venu, malheureusement, ça ne fonctionne pas.
দুর্ভাগ্যবশত এটি সম্পূর্ণভাবে কাজ করেনি, তাই ছানি থেকে মুক্তি পেতে আমাকে এখানে দ্বিতীয় অপারেশন করাতে হলো।
Jusqu'à ce qu'il y ait une deuxième intervention pour me débarrasser de la cataracte.
আমি আশা করি অবস্থা আরও ভালো হবে।
J'espère que ça va mieux.
নতুন উদ্ভাবন ও সর্বাধুনিক ব্যবস্থার সাথে পরিচয় করিয়ে দিতে doctor Imran Masud সাহেব UK থেকে অনুদানস্বরূপ নতুন equipment নিয়ে এসেছেন, যা জটিল ছানি এবং
Introducing innovation and advancements, Doctor Imran Masood has brought new equipment donated from the U K, designed to improve outcomes in complex cataract and glaucoma cases.
In Africa, we
glaucoma কেসে উত্তম ফলাফল দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে।
have a very high rate of glaucoma blindness, and I've been very fortunate um, uh, over the years I've been working with a number of companies who provide glaucoma devices and products, and they very generously gave us some uh, quite expensive devices for us to use in our patients um, at the Masroor Eye Institute uh, to treat cataract and glaucoma.
আফ্রিকায় আমাদের গ্লোকোমাজনিত অন্ধত্বের হার খুব বেশি এবং আমি খুব ভাগ্যবান যে বিগত বছরগুলোতে আমি বেশ কয়েকটি কোম্পানির সাথে কাজ করেছি যারা glaucoma device এবং পণ্য সরবরাহ করে এবং তারা একান্ত উদারভাবে Masroor চক্ষু ইনস্টিটিউটে রোগীদের ছানি এবং গ্লোকোমার চিকিৎসার জন্য বেশ কিছু দামি Device আমাদেরকে দিয়েছে।
So one of the devices that they've given us is a uh, something called a stent.
তারা আমাদের যে ডিভাইসগুলো দিয়েছে তার মধ্যে একটি হলো I Stent.
Stent. Uh, this is
এই বিশেষ ডিভাইসটি সম্প্রতি ইউরোপে চালু হয়েছে। আমরা রোগীদের সত্যিই অত্যাধুনিক প্রযুক্তি সরবরাহ করছি। আফ্রিকার আর কোথাও এটি করা হচ্ছে না। অন্য যে ডিভাইসটি আমাদের দেওয়া হয়েছে তা হলো খুব অভিনব ডিভাইস এবং এর নাম হলো I dose. এটি হলো গ্লোকোমার ওষুধের একটি ছোট্ট ক্যানিস্টার। গ্লোকোমার ওষুধ সাধারণত আই ড্রপের আকারে চোখে দেওয়া হয়। এটি আসলে ওষুধের একটি ছোট্ট ক্যানিস্টার যা আমরা চোখে প্রতিস্থাপন করি এবং প্রায় দুই বছর ধরে প্রয়োজন মতো ওষুধ নিঃসরণ করতে থাকে। এই মেশিনের মূল লক্ষ্য হল স্থানীয় ক্ষমতায়ন।
At the heart of this mission is local empowerment.
গত তিন বছরে ইনস্টিটিউটের আবাসিক চক্ষু বিশেষজ্ঞ doctor Saud বাইরে থেকে আগত বিশেষজ্ঞদের কাছ থেকে গুরুত্বপূর্ণ সব পরামর্শ পেয়েছেন।
Over the past three years, Doctor Saud, the Institute's resident ophthalmologist, has been mentored by visiting specialists. Today, he represents the success of that vision.
আজ তিনি সেই লক্ষ্যমাত্রা অর্জনের সাফল্যের প্রমাণ। এখানে আন্তর্জাতিক অনুষদ রয়েছে যেখানে সারা বিশ্বের শ্রেষ্ঠ ডাক্তাররা আসছেন জটিল অস্ত্রোপচার করতে এবং সেই সাথে প্রশিক্ষণ দিয়ে আমাদের দক্ষতা আরও উন্নত করতে।
There is an international faculty with great doctors around the world who are coming here to do complex surgeries, but also to train and improve our skills.
এখন আমরা আরও জটিল অস্ত্রোপচার করতে পারি এবং তারা ফিরে যাওয়ার পরেও আমরা পরিচর্যা প্রদান করতে পারি।
And now we can do uh, more complex surgeries, and we can provide care when, even when they go back.
এই ডাক্তাররা রোগীদের জন্য খুব উন্নত প্রযুক্তি এবং সেবা নিয়ে আসছেন।
These doctors are providing very uh, advanced technologies and care to the patients here.
এখানে আমরা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে গ্লোকোমার operation করছি এবং এটি রোগীদের জন্য খুবই উপকারী।
We are doing glaucoma surgeries with very new technologies, and it's very beneficial for the patients.
রোগীর সংখ্যা প্রায় প্রতিদিন আশি জন এবং আমরা আশা করছি আগামী বছরগুলোতে এটি আরও বাড়বে।
Inpatient flow uh, is about eighty patients a day, and we are expecting it to increase um, in the coming years.
From the U K to Ghana to Burkina Faso, the Masroor Eye Institute has enabled these doctors to do more than medical skill.
যুক্তরাজ্য এবং ঘানা থেকে নিয়ে Burkina Faso সবখানেই মাসরুর চক্ষু ইনস্টিটিউট হাজার হাজার রোগীর কাছে এসব ডাক্তারদেরকে উন্নত চিকিৎসার চেয়েও বেশি কিছু দেবার সুযোগ করে দিচ্ছে।
To the thousands of patients, they bring light, knowledge, and hope.
তারা আলো, জ্ঞান এবং আশা নিয়ে এসেছেন।
This is service to humanity in its purest form.
এটি মানবতার সেবার পরম একটি রূপ।
সবশেষে থাকছে যুক্তরাজ্যে অনুষ্ঠিত বিকন অফ পিস ওয়াক সংক্রান্ত একটি বিস্তারিত প্রতিবেদন।
স্থানীয় বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান যারা অসাধারণ সব কাজ করছে, তাদেরকে একত্রিত করার এটি এক অতুলনীয় দৃষ্টান্ত। কেউই এই বিকন ওয়াক ফর পিসকে নিঃসঙ্গ বা অসহায় ফেলে চলে যায় না। আর এর পুরো কৃতিত্ব হলো অসাধারণ এই স্বেচ্ছাসেবকদের। প্রতি বছরই আয়োজন আরও বড় হচ্ছে এবং দাতব্য সংস্থাগুলোর জন্য উত্তোলিত অর্থের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। আমার মতে এটি স্থানীয় কমিউনিটিকে একত্র করার একটি চমৎকার সুযোগ। প্রতি বছর এর পরিসর আরও বৃদ্ধি পাচ্ছে, আরও সুন্দর হচ্ছে। সত্যি এটি দারুণ একটি অনুষ্ঠান। ইস্ট হ্যাম্পশায়ারের বর্ডন এলাকার মনোরম হগমুর এনক্লোজারে স্থানীয় বাসিন্দাগণ, বিভিন্ন সামাজিক সংগঠন ও আহমদিয়া মুসলিম জামাতের চল্লিশ ঊর্ধ্ব সদস্যরা বার্ষিক বিকন অফ Piece ওয়াকে অংশ নেবার জন্য একত্রিত হন।
Alhamdulillah, it has been a wonderful turnout. We have more than three hundred walkers primarily, plus seven thirty-eight charities who has participated today, and it has been wonderful with Allah's blessing.
এটি গত আট বছর যাবৎ উদযাপিত হচ্ছে। সমাজের শান্তি, ঐক্য এবং স্থানীয় দাতব্য প্রতিষ্ঠানের জন্য তহবিল সংগ্রহ করাই এর উদ্দেশ্য।
We had the weather uh, great, and people all around.
আলহামদুলিল্লাহ, আয়োজন খুবই ভালো হয়েছে। এখানে তিনশোরও বেশি পদযাত্রী ছিলেন, যাদের বেশিরভাগই বাইরের অতিথি।
A very good, very positive atmosphere we have for the local community.
আজ আটত্রিশটি দাতব্য সংস্থা অংশ নিয়েছে।
The day began with an opening ceremony just before the walk.
আল্লাহর কৃপায় সুন্দর আবহাওয়া ও মনোরম পরিবেশে অনুষ্ঠানটি চমৎকারভাবে সম্পন্ন হয়েছে।
সংক্ষিপ্ত এক উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে দিনটি শুরু করা হয়। সবাইকে বিকন অফ পিস চ্যারিটি ওয়াকে স্বাগতম। মজলিস আনসারুল্লাহ এই অনুষ্ঠানটি আয়োজন করেছে। গত চল্লিশ বছরে তারা এগারো মিলিয়ন পাউন্ডেরও বেশি অর্থ সংগ্রহ করেছেন। তারা একদিন আমার কাছে এসে বলেন, আমাদের একটি চ্যারিটি ওয়াকের আইডিয়া আছে। তখন আমরা বেন্টলিতে খুব ছোটভাবে শুরু করেছিলাম। যতদূর মনে পড়ে তখন চারটি দাতব্য সংস্থা অংশ নিয়েছিল। ধীরে ধীরে সময়ের সঙ্গে এটি বড় হয়েছে। আমি সবাইকে সুন্দর একটি দিনের শুভেচ্ছা জানাই। সমাজের জন্য আপনারা যা করছেন এবং যে তহবিল সংগ্রহ করছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমরা ইস্ট হ্যাম্পশায়ারে আপনাদের সব সময় সমর্থন দিতে পারবো। আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা।
Thank you very much.
আমি জানি আহমদিয়া জামাত এই সারে ও হ্যাম্পশায়ার এলাকায়, এমনকি সারা দেশ ও বিশ্ব জুড়ে অসাধারণ সব কাজ করে যাচ্ছে। তাই আজকের আয়োজনে অংশগ্রহণ ও সমর্থন প্রদানের জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। উদ্বোধনী অনুষ্ঠান শেষে সবাই start লাইনে যান।
As the ceremony concluded, participants made their way to the start line.
ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে ওয়াক শুরু করা হয়।
A ribbon cutting marked the official beginning of the walk. And then they were off, winding their way scenic Hogmoor enclosure.
এরপর তারা হগমুর এনক্লোজার এর মনোরম পথ ধরে হাঁটা শুরু করেন।
The route offered something for everyone.
এই পথ সবার জন্যই উপযুক্ত, কখনো বনপথ, কখনো খোলা ট্রেইল।
Gentle woodland paths to open trails
পরিবার, বন্ধু বান্ধব ও সব বয়সের মানুষ একসঙ্গে অংশ নিলেন।
and all ages.
ছোট শিশু থেকে প্রবীণ ব্যক্তি পর্যন্ত সবাই উদ্যম ও আনন্দের সাথে অংশগ্রহণ করেন।
From the very young to the elderly, energy and enthusiasm, united by a shared spirit and service.
শান্তি ও সেবার একতাবদ্ধ মনোভাব নিয়ে সকলে অংশ নেন। আমি গতকাল এখানে ছিলাম, পথ চিহ্নিত করতে সাহায্য করেছি যেন কেউ পথ হারিয়ে না ফেলে। কোনো সমস্যা হলে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। অর্থাৎ অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনার কাজে সাহায্য করছিলাম। দাতব্য প্রতিষ্ঠানগুলোই সমাজের প্রাণ, তারা অসাধারণ কাজ করে। তাই এরকম একটি দিন সত্যি গুরুত্বপূর্ণ, যেখানে এতগুলো প্রতিষ্ঠানকে একসাথে সাহায্য করার উদ্যোগ নেওয়া হচ্ছে।
Charities are being supported.
হাঁটা শেষে সবাইকে ফিনিশিং লাইনে স্বাগত জানানো হয়।
After completing appreciation, were awarded
অংশগ্রহণকারীদের তাদের পরিশ্রম ও অবদানের স্বীকৃতি স্বরূপ পদক প্রদান করা হয়।
and their contribution to the day's charitable cause.
This amazing
Beacon of peace walk অত্যন্ত অসাধারণ আয়োজন, যা বহু বছর ধরে চলছে। এটি সত্যি স্থানীয় দাতব্য প্রতিষ্ঠানগুলোকে একত্রে আনার জন্য মূল ভূমিকা পালন করছে। এখানে কিছু অসাধারণ প্রতিষ্ঠান আছে যেগুলোর কোনো কোনোটির টিকে থাকার জন্য কঠিন বেগ পেতে হচ্ছে। তাই সবাইকে একত্র করে তাদের জন্য কাজ করা এবং তহবিল সংগ্রহ করা অত্যন্ত জরুরি। আহমদিয়া জামাতকে আবারও ধন্যবাদ, যারা সব সময় সামনের সারিতে থেকে সবাইকে একত্র করেছে।
Thank you so much to the Ahmadiyya community who are actually at the forefront of this and bringing it all together here today.
এটি সত্যি দারুণ। বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান, স্থানীয় স্বেচ্ছাসেবী দল ও মানুষের মিলন মেলা, তারা সবসময় একে অপরের সঙ্গে দেখা করার সুযোগ পায় না। আজকের দিন তাদের সংযুক্ত করেছে এবং একটি অভিন্ন উদ্দেশ্যে একত্র করেছে, সেটি হলো দুস্থ ও অভাবী মানুষদের সাহায্য করা। কেউই এই বিকন ওয়াক ফর পিসকে নিঃসঙ্গ বা অসহায় ফেলে চলে যায় না। আর এর পুরো কৃতিত্ব হলো অসাধারণ এই স্বেচ্ছাসেবকদের।
And that's all down to these great
আপনারা যা করছেন তা সত্যিই প্রশংসনীয়। আজকের অংশগ্রহণকারীদের দিকে তাকিয়ে দেখুন, অনেক মানুষ এসেছে। শুধু হোয়াইট হিল ও বোডন থেকেই নয়, ইস্ট হ্যাম্পশায়ারের বিভিন্ন স্থান থেকেও মানুষ এসেছে। এটি সমাজে মেলবন্ধন ও যৌথ কর্মকাণ্ডের উৎকৃষ্ট উদাহরণ।
Hampshire, and it's a great way of uh, really mixing and uh, having a lot of uh, activities together.
আমি আহমদিয়া মুসলিম জামাতকে খুবই ভালোবাসি। তারা আমাদের এলাকায় আবর্জনা পরিষ্কার অভিযানে অংশ নিয়েছে, তাদের নারী সংগঠন এখানে বৃক্ষরোপণ কর্মসূচি করেছে, নববর্ষে স্থানীয় পরিবারগুলোর মাঝে চকোলেট বিতরণ করেছে, অভাবী মানুষদের খাদ্য সাহায্য দিয়েছে। আমি সবসময় আহমদিয়া মুসলমানদের অনুষ্ঠানগুলোতে আন্তরিক আতিথেয়তা পেয়েছি। আহমদিয়া মুসলিম জামাতের মূল মন্ত্র ভালোবাসা সবার তরে, ঘৃণা নয়কো কারো পরে। বর্তমান প্রেক্ষাপটে এই বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার আপনাদের এই মূল মন্ত্র ভালোবাসা সবার তরে, ঘৃণা নয়কো কারো পরে অত্যন্ত ভালো লাগে। এ ধরনের অনুষ্ঠানে বিভিন্ন স্তরের মানুষ একত্র হয়, যা এই বার্তাটিরই বাস্তব প্রতিফলন। এ সকল দাতব্য প্রতিষ্ঠানের জন্য যারা অনুদান দিয়েছেন, সকল আনসার ভাই ও অতিথিদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। এটি সত্যি চমৎকার একটি অনুষ্ঠান, যা সবার অনুদান ও অংশগ্রহণের ফল।
Thank you to their donations.
ছোট শিশু থেকে প্রবীণ সদস্যরা, স্বেচ্ছাসেবক থেকে স্থানীয় নেতা, সবার অংশগ্রহণে দিনটি পরিণত হয়েছিল ঐক্য, অন্যের জন্য দান এবং উৎসব মুখরতার এক উজ্জ্বল দিনে। আহমদিয়া মুসলমানদের মূল বার্তা ভালোবাসা সবার তরে, ঘৃণা নয়কো কারো পরে, এই মূল মন্ত্রে সবাই একত্র হয়েছিল। এটি সমাজের ঐক্য প্রতিষ্ঠার মূল মন্ত্র। ছোট ছোট কাজের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার এক অনুপ্রেরণামূলক দিন। M T international U K studios.
এই ছিল আমাদের আজকের সর্বশেষ জামাতি সংবাদ। সংবাদ সম্পর্কে যে কোনো মন্তব্য পাঠাতে পারেন Jamaat news at M T A dot T V এই ঠিকানায়। আগামী সপ্তাহে একই সময় সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।